المستقيم صراط الذين أنعم عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر <applause> لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار

এমালী মেহেরबानी করে जिंदगी সকল गुना মাফ করে দাও তুমি তাকাইয়া দেখো তোমার বান্দাবানীরা কোন কোনে উপেক্ষা করে আল্লাহ সারা দিন দোকানে ছিল সারাদিন দিন ছিল সারা দিন ডিউটি দিছিল সব কিছুকে ত্যাগ করে কুরআনের मोहब्बत আর ভালোবাসা নিয়া আল্লাহ তাফসিরুল কুরআন মাহফিলে कंगালের মত ভিক্ষুকের মত দয়াদান কর

আমাদের রুগীদের পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ অনেক রোগীরা হাসপাতালের বেড়ে এসে এখান দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা না দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই আল্লাহ মেহরবানি করে তুমি তাদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ আমার মোরো দি দেরখিয়া বুগে মতো আমার কলিজার টুকরা যুবকদেরকে দির যুবক জন্মতি বনাই দিও ও দা দাদা দালে মা আমার মা বন্দরকে আবেদা দা জাগে দা সাজহা নেক্কার দিন দা এইসবে তুমি কলি আমাদের অনেকের সন্তানেরা প্রবাসে আছে বিদেশে আছে আল্লাহ তাদের কামায় রুজি রোজগারে বরফ দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আল্লাহ তাদের কাছে মাহফিলের জন্য তাফসিরের জন্য মসজিদ মাদ্রাসার জন্য চাইতে দেরি হয় অকাতরে দান করতে দেরি হয় আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি ভালো রাই

তোমার চারার দিকে তাকাইলে কু নদের শো ঘরে যায় ওই মায়াবি চারা আগুন আর দেখিন আল আজ কিরগুনা যাতে বাবা তাদের মায়াবি চারা গুলো চোখের সামনে আসতে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্না ভেড়া শাবি হয় আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চা আল্লাহ misericordia করে আমাদের মা-বাবাকে maaf করে দিন। তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই। অত্র এরার যত মরুপেরা কবরে শুয়ে আছেন আল্লাহ তা দিনকে করে দিন। তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানাই। ইয়া রাব্বানা আমিনা জানিনা কার জীবনের শেষ মুনাজাতে হাত হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মনা যাতে হাত যেদিন তুমি ডাক দিবে হাতে সুপুর্দ করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নাম কা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়েও জানা হচ্ছে না দেশের দিকে আমি চলে যাব আর কোনো দিন আমি আসবো না আল্লাহ ওই মুহূর্তটা সার করবে ব্যাখ্যার বানাই দিনদার বানাই দিও কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিয়ে আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে মোলামাদের কিনে হাত উঠেছি আল্লাহ অনেক সাদা দাঁড়িয়েওয়ালা মুরগিদের কিনে হাত আমার কলেজার টুকরা যুবকদের কিনে হাত পর্দার আড়ালের লেকার দিনদার মা বোনদের কিনে হাত উঠে الله جادير هات خناطسهم ذي وسيلة هاتير غسيله أمام دير ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة يا ملا يسفور وسلام على المرشدين والحمد لله رب العالمين سلام.